Hello friend, welcome to my new blog. তো তোমরা থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো যে আজকে আমার ডেস্টিনেশন কি আছে। আজকে আমার ডেস্টিনেশন রয়েছে kherai। তো তার জন্য আমি হাওড়ায় পৌঁছে গেছি। তো হাওড়া থেকে এবার ট্রেন ধরবো।
তো আমরা এখন হাওড়া খড়গপুর লোকালে উঠে গেছি। ট্রেন হচ্ছে ছাড়িনি এখনো, তো ছাড়বে।
হাওড়া থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, টাইমেই ছিল। এবার দেখি কখন পৌঁছই। ফাইনালি পৌঁছে গেছি kherai প্ল্যাটফর্মে, প্রায় দু ঘন্টা জার্নির পর।
ওই যে আমাদের সব গ্যাং,
ও দেখতে পাচ্ছি
এখানে আমরা সবাই চলে এসেছি। এবার স্টেশনে নেমে
ये मैं हूँ, ये हमारा ग्रुप है और यहाँ पर बगान खोजा हो रहा है।
এবার এখান থেকে আমরা যাব সেই ফুলের বাগানে, কোথায় সেটা এখনো জানা নেই। বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে দেখবো কোথায় কোথায় আছে কি আছে, সেটা ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করবো।
আমাদের ট্রেনটা থেমেছিল এক নম্বর প্ল্যাটফর্মে। এক নম্বর প্ল্যাটফর্মের পেছন দিক থেকে বেরিয়ে এসে লাইন পার হয়ে তিন নম্বর লাইনের পাশ থেকে এই যে লাল মাটির রাস্তাটা বেরিয়েছে, এই রাস্তা বরাবর সামনের দিকে এগোলেই একটা ব্রিজ আছে। সেই ব্রিজের নিচেই নাকি ফুলের সমুদ্রের যে জায়গাটাতে আমরা আজকে ভিজিট করতে এসেছি সেই জায়গাটি। তো জানি না কত দূর হেঁটে চলেছি, সামনের দিক থেকে যারাই আসছে সবাইকেই জিজ্ঞাসা করছি কত দূর, সবাই বলছে সামনে। ফাইনালি পেয়ে গেছি। ব্রিজটার নাম হচ্ছে কসাই ব্রিজ। তার পাশ থেকে দেখুন একটা সিঁড়ি বেরিয়ে এসছে, এই সিঁড়ি ধরে এবার আমরা বাইরে বেরিয়ে যাব। প্রায় পাঁচ থেকে সাত মিনিট হাঁটার পরে ফাইনালি আমরা স্পটে পৌঁছে গেছি। যদি তোমাদের সাথে বাচ্চা থাকে রিকোয়েস্ট করবো হেঁটে না আসার। টিকিট কাউন্টারের পাশে গাড়ির ব্যবস্থা আছে, গাড়ি করেও তোমরা কিন্তু স্পটে আসতে পারবে। সামনে যতদূর চোখ যাচ্ছে ততদূরই কিন্তু শুধু ফুলের চাষ হয়। আমি যে জমিটার সামনে এখন রয়েছি সেখানে হচ্ছে গাঁদা ফুলের চাষ হয়েছে। এই জমিটাতে ছোট গাঁদা, এই জমিটাতে বড় গাঁদা রয়েছে। সামনে এত গাঁদা ফুল দেখে ভীষণ ভালো লাগছে, দেখতে অসাধারণ লাগছে। যদি বা এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, এই ধরনের জায়গাতে এর আগে কখনো আমি যাইনি, তো তার জন্য আমার খুবই ভালো লাগছে। বাট একটুখানি ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, রিজন হচ্ছে আমি এসেছিলাম ডিসেম্বরের একেবারে ফার্স্ট উইকে। তো এই সময় রিকোয়েস্ট করব কাউকে না আসার, কারণ হচ্ছে এই সময় কিন্তু সব ফুল গাছ ছিল ছোট ছোট। উইন্টার সিজনে যে ফুলগুলো থাকে, চন্দ্রমল্লিকা, ডালিয়া, সব রকম ফুল, সেগুলো গাছগুলো অনেক ছোট রয়েছে। একটু পরে এলে, মানে এখানে হচ্ছে ডিসেম্বরের শেষের দিকে বা জানুয়ারির টাইমে যদি আসো তাহলে সব ফুল দেখতে পাবে এবং ফোটা অবস্থায় দেখতে পাবে, যেটা দেখতে অসাধারণ লাগবে। এখানে ফুল গাছের সাথে সাথে পাশে যে জমিটা ফাঁকা থাকে সেখানে কিন্তু কিছু ভেজিটেবলও রয়েছে। যেমন এখানে রয়েছে মূলো গাছ, পেঁয়াজ কলি গাছ রয়েছে, তারপর বেগুন, মানে একটা পুরো জমিতে বেগুনেরই চাষ হয়েছে। ভালো লাগছে দেখে। বাঁধাকপি, ফুলকপি, ফুলকপি এখনো এখানে ফোটেনি, বাঁধাকপিগুলো রয়েছে। ভালো লাগছে, বেশ সময় কেটে যাবে। আর যারা এই ধরনের জায়গাতে কখনো যাওনি তো তাদের জন্য তো বেস্ট লাগবে।
এখান থেকে দশ
কিলোমিটার দূরে গোলাপ আছে।
ও, এখানে গোলাপ ফুল হয় না?
আর তোমাদের তাকাও, ট্রেনের ওইদিকেও তো এরকম জমি চাষ
এখানে শুধু
হ্যাঁ, ওটা ওখানে মল্লিকা চাষ হচ্ছে।
দেখছিলাম, ওখানে মল্লিকা চাষ। মানে
ও জায়গা অনুযায়ী আলাদা আলাদা জায়গা যেরকম সেরকম।
যদি এখানে কেউ ঘুরতে আসে আগে কি এইখানটাতে আসে?
এই জায়গাটাই, এই জায়গাটাই এত এইটাই kherai, এইটাই সব কিছু, এইটাই এত মেলা ফেলা সব বসে যাবে।
এইটাই kherai, এটাই যেটা দেখা,
আচ্ছা, এখানে মেলাও হয়?
হ্যাঁ, এই তো ডিসেম্বর থেকে বসে যাবে,
কখন হয় মেলা? ডিসেম্বর থেকে কবে?
একদম জানুয়ারি ফেব্রুয়ারি অবধি
মানে আমাদের আসতে গেলে জানুয়ারির
কি মেলা? ফুলের মেলা?
ফুলের মেলা। আর এখানে হোটেল ফোটেল সবই পাবে।
জানুয়ারির সময় হলে তো এখন হবে না।
এখানে কিন্তু অনেক রকম ফুলের গাছ বিক্রি হয়, তোমরা চাইলে এখান থেকে ফুলের গাছও নিতে পারো। এখানে তো অল্প কিছু রয়েছে, ভেতরেও অনেক জায়গা রয়েছে যেখানে কৃষকরা বিভিন্ন রকম ফুলের গাছ বিক্রি করছে। এখানে এলে খাবার অবশ্যই নিয়ে আসবে, জলের ব্যবস্থা তো এখানে রয়েছে, বাট খাবারের ব্যবস্থা কিন্তু সেরকম নেই। মেলা ছাড়া যদি অন্য টাইমে আসো, মানে টোয়েন্টি ফিফথের আগে বা জানুয়ারি মাসের শেষের দিকে আসো, তখন তো অবশ্যই ক্যারি করতে হয়। এটা হচ্ছে কংসাবতী নদী। এখন জল একদম কম রয়েছে, বর্ষার দিনে পুরো জায়গাটাই জলে ভরে যায়। জায়গাটা ওভারঅল খুবই সুন্দর, বাট ডিপেন্ড করছে তুমি কোন সময় আসছো সেটার উপর। ফুল যখন সব ফুটবে এক্সপিরিয়েন্স অসাধারণ হবে। এখান থেকে আমরা সোজা স্টেশনে যাব। যাবার সময় গাড়ি করে গেছি, কুড়ি টাকা ভাড়া পার হেড। ফেরার টাইমে আমরা চলে গেছিলাম কোলাঘাটে, কারণ kherai-তে আমরা সেরকম ভালো খাবারের দোকান পাইনি। যেই টাইমটাতে আমরা গেছি ডিসেম্বরের একেবারে ফার্স্ট উইকে, সেই টাইমে এমন বেশি কিছু ফুলও ছিল না যে অনেকটা সময় লাগবে। তো আমাদের অল্প খুব অল্প সময়ের মধ্যে ঘোরাটা কমপ্লিট হয়ে গেছিল, হাতে বেশ কিছুটা সময় ছিল, সেই কারণে চলে এসেছিলাম কোলাঘাটে। শিরে পাঞ্জাবের পাশেই রয়েছে হোটেল মহারাজ, সেখানে গেছি। অর্ডার করেছিলাম মিক্স ফ্রাইড রাইস, বিরিয়ানির সাথে রায়তা ছিল আর চিকেন ভর্তা ছিল। খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই কিন্তু অসাধারণ ছিল, ভীষণ ভালো লেগেছে। তো আপনারা কোন সময় kherai-তে এসেছিলেন বা আসবেন সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে বলো যে কেমন লাগলো আজকের এই ভিডিওটা। এই ধরনের নতুন নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবে। Thank you for watching video.